সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এগুলো কিন্তু আপনারা বাইরে থেকে পারচেস করতে গেলে মোটে না হইলেও আপনার এগারোশো থেকে তেরোশো টাকার মধ্যে আপনাকে পারচেস করতে হবে। আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন এই প্রোডাক্টটা। তো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়, যেটা রেগুলার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা, সেটা পাবেন মাত্র এক হাজার টাকায়। আঠারোশো টাকার মাল সাতশো টাকা। এটা একটাই সাইজ আছে একচল্লিশ, চকলেটও একটা সাইজ আছে একচল্লিশ। বাচ্চাদের স্যান্ডেল চব্বিশ থেকে তেত্রিশ পর্যন্ত সাইজ হবে, দুই জোড়া তিনশো, এক জোড়া দেড়শো, এক জোড়া সেল করি না, নিতে হবে দুই জোড়া, দুই জোড়া তিনশো। বহুত মডেল, কি মডেল নেবেন, মাত্র চারশো টাকা। হোয়াইট কালারের, সম্পূর্ণ হোয়াইট, চারশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু এগুলো, হান্ড্রেড পার্সেন্ট চামড়া পাবেন মাত্র চারশো টাকায়। তেরোশো টাকায় ক্যাটসোলের বুট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। দেখেন তেরোশো টাকার স্যান্ডেল পাবেন ছয়শো টাকায়, অরিজিনাল চামড়া। এগুলো পাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই লোফারগুলো। এক জোড়া কিনতে গেলে নয়শো টাকা লাগে, সেখানে ছয় জোড়া নয়শো টাকা দিয়ে কিনবেন অনলাইনে। সব সাইজ অ্যাভেলেবল পাবেন এই শর্ট বুটটা, উলবাড়ি সোলের মধ্যে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারো এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া, টিপিআর সোলের মধ্যে। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায় কিন্তু এই শুগুলো পেয়ে যাবেন। নতুন মডেলের টাসেল, পঁচিশশো টাকার মাল পাবেন তেরোশো টাকায়। বেল্ট চলে আসছে, সোয়েট লেদারের মধ্যেও কিন্তু বেল্ট আছে, এটা কিন্তু সোয়েট লেদারের বেল্ট। এগুলো পাবেন মাত্র চারশো টাকা। সর্বনিম্ন দেড় বছর ব্যবহার করবেন মাত্র সাতশো টাকায়। এর মধ্যে এটা পাবেন এক হাজার টাকায়। চকলেট কালারটা অ্যাভেলেবল সাইজ, ব্ল্যাক কালারটা কিন্তু সাইজ নাই। এটার প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। এটা আরো কিছু সাইজ আছে। টার্সেলের মধ্যে কিন্তু ডক্টর ইনারসোল করা, টার্সেলের মধ্যেও ডক্টর ইনারসোল করা আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন তিনশো, এখানে যেটাই নেবেন তিনশো টাকায় পাবেন। আরও আছে অনেকগুলো প্রোডাক্ট আছে, দুই ফিতার যত স্যান্ডেল আছে যেটাই নেবেন তিনশো টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, BLACK SNOW পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের অনেকগুলো নতুন প্রোডাক্ট চলে আসছে, তার মধ্যে আমাদের কিছু টার্সেল চলে আসছে এবং আমাদের স্লিপার কালেকশন কিন্তু বহুত মডেল চলে আসছে, যেগুলো আপনারা নয়শো টাকা দিয়ে পারচেস করতেন সেগুলো কিন্তু মাত্র চারশো টাকায় পারচেস করতে পারবেন, সেগুলো দেখাবো। এবং আমাদের বাচ্চা মালের কিন্তু স্টক খুব সীমিত চলে আসছে। বাচ্চা মালের সাইজ আছে চব্বিশ থেকে তেত্রিশ পর্যন্ত এই সাইজে আছে, অন্য সাইজ নাই, আমি সেগুলো দেখাবো। তার আগে আমি লোফার কালেকশন গুলো একটু দেখে নেই। লোফারের মধ্যে আমাদের কাছে চকলেট কালারে এইটা অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এগুলো কিন্তু আপনারা বাইরে থেকে পারচেস করতে গেলে মোটে না হইলেও আপনার এগারোশো থেকে তেরোশো টাকার মধ্যে আপনাকে পারচেস করতে হবে। আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন এই প্রোডাক্টটা। এখানে কিন্তু আরো অনেক কিছু প্রোডাক্ট আছে, এটারই ব্ল্যাক কালার আছে, এটাও পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
লোফারের মধ্যে আরো একটা লোফার আছে, এটা হলো বকলেস সিস্টেম, সম্পূর্ণ কিন্তু রাউন্ড সুইং করে আমাদের লোফারগুলো। এবং এটা পাবেন, এটাও পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। আমাদের কাছে বব লেদারের যে লোফারগুলো আছে, ববের মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার অ্যাশ কালার এবং ব্লু কালার, দুটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। এগুলো পাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই লোফারগুলো। রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও সর্বনিম্ন দেড় বছর ইউজ করতে পারবেন এই লোফারগুলো। আটশো টাকায় দেড় বছর ইউজ করবেন, আর কি চান ভাইয়া। এখানে কিন্তু আরো অনেক লোফার আছে, যেমন এগুলো আছে এক জোড়া করেই, এটা বিয়াল্লিশ সাইজ আছে, পাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু ভিতরে ডক্টর ইনারসোল করা আছে। ফোল্ডিং লোফার এখানে আমাদের কাছে সাইজ আছে আটত্রিশ, চল্লিশ এরকম সাইজ আছে, একচল্লিশ বিয়াল্লিশ কিন্তু কোনোটাই নাই। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই তিনটা সাইজ হবে এগুলোর মধ্যে। এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়, যেটা রেগুলার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা, সেটা পাবেন মাত্র এক হাজার টাকায়। এখানে এগুলো কিন্তু পাবেন সবই এক হাজার টাকায়। এগুলো যা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা। এটার প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা। এটা আরো কিছু সাইজ আছে। এক্সপোর্টের এই মালটাও কিন্তু পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই যে টিপিআর সোলের এই দুটা মাল আছে, এটার কয়েকটা সাইজ আছে, এটা এক জোড়া আছে বিয়াল্লিশ, এটাও কিন্তু পাবেন মাত্র বারোশো টাকায়। ওয়ার্কেটিক ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো, যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ড যারা চিনেন তারা এই প্রোডাক্টগুলো চিনে থাকবেন। এগুলো মোটামুটি সাইজ আছে, মাস্টার কালারটারই শুধু সাইজ আছে, এই তিনটা সাইজ আছে। এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। বাইরে থেকে কিনতে গেলে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা লাগবে, আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকায়। ব্ল্যাক কালারটা এবং এই কালারটা কিন্তু সাইজ নাই। শু শুয়ের মধ্যে আমাদের কাছে নতুন কিছু শু চলে আসছে, তার মধ্যে ফিতার মধ্যে এই শুটা আছে, এটারই কিন্তু আরো একটা কালার আছে আমাদের এখানে। এটার মাস্টার কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ চামড়া টিপিআর সোলের মধ্যে, এগুলো পাবেন মাত্র এক হাজার টাকায় কিন্তু এই শুগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে শু টার্সেলের মধ্যে একটা টার্সেল চলে আসছে, টার্সেলের মধ্যে কিন্তু ডক্টর ইনারসোল করা, টার্সেলের মধ্যেও ডক্টর ইনারসোল করা আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ সবগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, একদম নিউ প্রোডাক্ট আসছে হ্যান্ডমেড সোলের মধ্যে। প্রাইস ট্যাগটাও দেওয়া আছে তেইশশো পঞ্চাশ টাকা, এখন পাবেন মাত্র এক হাজার টাকায় ডক্টর সোলের টার্সেল। এর আগে কিন্তু কখনো ডক্টর সোলের টার্সেল আমাদের এখানে আসেনি, এই প্রথম আসলো। এই লাইনে যে টার্সেলটাই নেবেন এক হাজার টাকায় পাবেন, যেটাই নেবেন এক হাজার টাকা, এগুলো যা নেবেন এক হাজার টাকা। এটার কিন্তু মোটামুটি সাইজ আছে সবগুলোই। এটা কিন্তু একদম নিউ আসছে, পাঞ্জাবির জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ টিপিআর সোল, এক দেড় বছরে কিছু করতে পারবেন না এগুলো। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। এখানে এগুলো সবই এক হাজার টাকা। পাঞ্জাবির জন্য এই দুইটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু এক হাজার টাকায় পাবেন, এটাও কিন্তু টিপিআর সোলের। শুয়ের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটারই দুইটা কালার হবে, কালো কালার এবং মাস্টার কালার। এগুলো কিন্তু পাবেন এক হাজার টাকা। এগুলো যে এক হাজার টাকায় দিচ্ছে চামড়া হবে না তা না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া।
এটাই নেবেন চামড়ার প্রোডাক্ট। আমাদের এখানে আপনারা জানেন চামড়া ছাড়া কিছু সেল করি না। এগুলো কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকায়। ফর্মাল টার্সেলের মধ্যে এটাও পাবেন এক হাজার টাকায়। চকলেট কালারটা অ্যাভেলেবেল সাইজ, ব্ল্যাক কালারটা কিন্তু সাইজ নাই, এক জোড়াই আছে একচল্লিশ সাইজ ব্ল্যাক কালারটা। এগুলো পাবেন এক হাজার টাকায়। আমাদের কাছে যে স্যান্ডেলগুলো আছে এগুলো একটু দেখাই দেয় আগে। মাত্র চারশো টাকা, বহুত মডেল, কি মডেল নেবেন, মাত্র চারশো টাকা। হোয়াইট কালারের, সম্পূর্ণ হোয়াইট, চারশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু এগুলো, হান্ড্রেড পার্সেন্ট চামড়া পাবেন মাত্র চারশো টাকায়। শুধু যে উপরের পাট চামড়া তা না, নিচের পাটও চামড়া, যেখানে পা রাখবেন এটাও কিন্তু চামড়া ব্যবহার করছি। এগুলো কিন্তু পাবেন মাত্র চারশো টাকায়। মডেলের অভাব নাই, অনেক মডেল আছে, কি মডেল চান। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, এক একটা এক সাইজের, যার যে সাইজ লাগবে দ্রুত চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW আমাদের শোরুমটা। এবং যারা অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। দুই ফিতার বড়দের স্যান্ডেল চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র তিনশো টাকা। যেটাই নেবেন তিনশো, এখানে যেটাই নেবেন তিনশো টাকায় পাবেন। আরও আছে অনেকগুলো প্রোডাক্ট আছে, দুই ফিতার যত স্যান্ডেল আছে যেটাই নেবেন তিনশো টাকা। বাচ্চাদের স্যান্ডেল চব্বিশ থেকে তেত্রিশ পর্যন্ত সাইজ হবে, দুই জোড়া তিনশো, এক জোড়া দেড়শো, এক জোড়া সেল করি না, নিতে হবে দুই জোড়া, দুই জোড়া তিনশো। অনলাইনে ছয় জোড়া নিতে হবে নয়শো টাকায় ছয় জোড়া পাবেন। এক জোড়া কিনতে গেলে নয়শো টাকা লাগে, সেখানে ছয় জোড়া নয়শো টাকা দিয়ে কিনবেন অনলাইনে। এবং শোরুমে আসলে পাবেন দুই জোড়া তিনশো টাকা। স্লাইস আছে, নাগরা আছে, এখানে আপনার স্লাইস আছে, দুই ফিতা আছে, ফিতা সিস্টেম আছে, এখানে অনেক মডেল আছে। এসআইটিও এখনো ভরা, যাই নেবেন দুই জোড়া তিনশো টাকা পাবেন। এই যে লাইনের স্যান্ডেলগুলো হাওয়াই সোলের স্যান্ডেল, সর্বনিম্ন দেড় বছর ব্যবহার করবেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকার একটা স্যান্ডেল কিন্তু সর্বনিম্ন দেড় বছর ব্যবহার করতে পারবেন। এখানে বুট কিন্তু আবার নতুন কিছু বুট চলে আসছে ক্যাট এবং উলবাড়ি সোলের মধ্যে, তেরোশো টাকায় ক্যাট সোলের বুট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া, তেরোশো টাকায় পাবেন ক্যাট সোলের বুট। এই অফার কিন্তু থাকবে না। বুট দুই জোড়া ছিল, আবার আনছি আপনাদের জন্য। সাইজ কিন্তু একদমই নাই, উনচল্লিশ আছে, তেতাল্লিশ আছে আর চুয়াল্লিশ আছে। যেমন এটা উনচল্লিশ, এগুলো আছে আপনার বেশিরভাগই তেতাল্লিশ সাইজ, একটা আছে উনচল্লিশ সাইজ, বাকি সব তেতাল্লিশ সাইজ। এটা দুইটা সাইজ হবে, এটা কিন্তু পাবেন এক হাজার টাকায়। এক হাজার টাকায়ও বুট পাওয়া যায় আমাদের কাছে। ব্যবহার করবেন এক হাজার টাকার বুট কিনে দুই বছর, এগুলো পাবেন এক হাজার টাকা। শর্ট বুট কিন্তু চলে আসে, সব সাইজ অ্যাভেলেবল পাবেন। এই শর্ট বুটটা উলবাড়ি সোলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় অ্যাভেলেবল সাইজ, এটার কিন্তু আরো একটা কালার আছে, নেভি ব্লু কালার, এটাও কিন্তু তিনটা চারটা সাইজ আছে, এটাও কিন্তু পাবেন বারোশো টাকায়। ব্ল্যাকের মধ্যে এইটা শুধু আছে, এটা একচল্লিশ সাইজ আছে, ভিতরে মনে আরো একটা আছে বিয়াল্লিশ অথবা তেতাল্লিশ সাইজ। ক্যাটসোলের মধ্যে এটা কিন্তু পাবেন মাত্র বারোশো টাকায়। এগুলো পাবেন তেরোশো টাকা। নতুন মডেলের টার্সেল পঁচিশশো টাকার মাল পাবেন তেরোশো টাকায়। এখানে যেগুলো দেখতেছেন যেটাই নেবেন তেরোশো, যেটাই নেবেন তেরোশো টাকায় পাবেন। এবং এই সাইডে আমাদের কিছু প্রোডাক্ট আছে হাফ শু, হাফ শুর কালেকশন নাই বললেই চলে, এই কয় পিসে আছে। এটা চল্লিশ সাইজ বারোশো টাকা, এটা বিয়াল্লিশ, এটা একচল্লিশ, এটা তেতাল্লিশ। এখানে যেটাই নেবেন তেরো বারোশো টাকা পড়বে। এ লাইনেও যেটাই নেবেন বারোশো টাকা পড়বে। এগুলো কিন্তু হাফ টার্সেল, এগুলো পাবেন সাতশো টাকায়। আঠারোশো টাকার মাল সাতশো টাকা। এটা একটাই সাইজ আছে একচল্লিশ, চকলেটও একটা সাইজ আছে একচল্লিশ, পাবেন মাত্র সাতশো টাকায়। একটা হাফ টার্সেল আছে ছয়শো টাকা। টিপিআর সোল সব সাইজ অ্যাভেলেবল, পাবেন মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু সোয়েট লেদারের মধ্যে। একটা আছে এক পিসি আছে তেতাল্লিশ সাইজ, পাবেন মাত্র ছয়শো টাকা। একটা আছে সাইজ হবে উনচল্লিশ আর একচল্লিশ সাইজ, পাবেন মাত্র সাতশো টাকায়। এই সাইডে কিন্তু স্যান্ডেল চলে আসে অনেকগুলো নতুন মডেলের। এ দেখেন তেরোশো টাকার স্যান্ডেল পাবেন ছয়শো টাকায়। সাইজ হবে উনচল্লিশ আর চুয়াল্লিশ। এগুলো কিন্তু উনচল্লিশ সাইজ, ব্ল্যাক কালার যেগুলো দেখাচ্ছে এগুলো উনচল্লিশ সাইজ। মাস্টার কালারের মধ্যে একটা আছে উনচল্লিশ, এটাও ফিঙ্গারের মধ্যে এটাও আছে উনচল্লিশ। এটা দুইটা সাইজ হবে তেতাল্লিশ আর উনচল্লিশ, এটা তেতাল্লিশ সাইজ। এগুলো কিন্তু পাবেন মাত্র ছয়শো টাকা। এগুলো সব কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজের লাইনে বেশিরভাগই। এটা আছে শুধু উনচল্লিশ সাইজ ছয়শো টাকা। এটা আছে উনচল্লিশ আর চুয়াল্লিশ, পাবেন ছয়শো টাকায়। এই লাইনের গুলো পাবেন আটশো টাকা। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ক্রেপের মধ্যে, ক্রেপ সোলের প্রোডাক্ট, কতটা কমফোর্ট। এগুলো পাবেন আটশো টাকায়। এগুলো এ লাইনে যেটাই নেবেন আটশো টাকায় পাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু সাইজ আছে উনচল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তিনটা সাইজ আছে, তেতাল্লিশও সাইজ আছে। এগুলো পাবেন আটশো টাকায়। দেখেন একটা স্যান্ডেল আছে সম্পূর্ণ রাবার সোল এবং সম্পূর্ণ রাউন্ড সুইং করা, পাবেন এক হাজার টাকা। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল দুই হাজার, এক হাজার টাকার মধ্যে ওইটারই মাস্টার কালার আছে, এটাও পাবেন এক হাজার টাকায়। এবং মাস্টার কালারটা কিন্তু সাইজ আছে। আর এই প্রোডাক্টটা একটাই সাইজ আছে, এটা শুধু বিয়াল্লিশ সাইজ। এটা দেখেন রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, এটাও কিন্তু পাবেন মাত্র এক হাজার টাকা। তো যারা নিতে চান আমাদের কাছে কিন্তু কম প্রাইজের জ্যাকেটও আছে, জ্যাকেটও আছে আমাদের কাছে। এখানে আরো কয়টা জ্যাকেট আছে এল এবং এক্সেল সাইজের মধ্যে। জ্যাকেট কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুমে এসে ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন আপনারা। বেল্ট কিন্তু অনেকগুলো বেল্ট চলে আসছে, সোয়েট লেদারের মধ্যেও কিন্তু বেল্ট আছে, এটা কিন্তু সোয়েট লেদারের বেল্ট। এগুলো পাবেন মাত্র চারশো টাকা।
এই বেল্টগুলো যেটাই নেন মাত্র চারশো টাকায় পাবেন। বিভিন্ন ডিজাইনের বেল্ট চলে আসছে। তো আমাদের শোরুমের ঠিকানাটা আরো একবার বলে দেয়, হাজারীবাগ নতুন থানার পিছনে sher-a-bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW. এবং যারা অনলাইনে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।